ভালুকা উপজেলার ১১ নং রাজৈ ইউনিয়নের সুহাল গ্রামে হয়ে গেল এক ব্যতিক্রমী অনুষ্ঠান। গ্রামবাসী ও সর্বস্তরের জনসাধারণের আয়োজনে এলাকার সকল মৃত ব্যক্তি, অসুস্থ ব্যক্তি ও দেশবাসীর মঙ্গল কামনায় বিশেষ মিলাদের আয়োজন করা হয়। দুপুরে স্থানীয় সুহাল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এলাকার সর্বস্তরের জনসাধারণের উপস্থিতিতে যেন এই অনুষ্ঠানটির পূর্ণতা পায়। এলাকায় এ ধরনের উদ্যোগকে অনেকে সাধুবাদ জানিয়েছে। আয়োজক কমিটির ধারণা, তাদের এই প্রচলিত অনুষ্ঠানটি যেন প্রতি বছর অব্যাহত থাকে এজন্যই আয়োজন করা হয়েছে। তাছাড়া এটি দেখে যেন ভবিষ্যৎ প্রজন্মরা অনুপ্রাণিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভালুকা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সুহাল গ্রামের কৃতি সন্তান রুহুল আমিন মাসুদ, বিএনপি নেতা কায়ুম সিরাজি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
কামনার উদ্দেশ্যে এবং অসুস্থ মুরব্বীদের সুস্থতা ও রোগ মুক্তির উদ্দেশ্যে আমরা এই মিলাদ মাহফিলের আয়োজন করেছি।